আপনি আখ চাষের প্রতি কেন উদ্বুদ্ধ হয়েছেন?
বিষয় হলো ভাই, আমি দীর্ঘ বারো থেকে তেরো বছর বিদেশ কাটাইছি। ওখান থেকে আসার পরে আমি চিন্তা করলাম যে কী করা যায়। তা আমি মাঝে মধ্যে ভাই ইউটিউব একটু চালাতাম, দেখতাম, বিশেষ করে ওখানে বেশিরভাগ আমি ইউটিউব চালাতাম।
কোথায় সেটা?
আবুধাবি, আবুধাবি ওখানে আপনার দেখার পরে আমার মানে ব্র্যান্ডের ভিতরে ঢুকলো যে আমি একটু আখ চাষ করবো ভাই।
আচ্ছা,
আল্লাহ পাকের রহমত আমার একটু হালকা পাতলা জমিও আছে। তারপর আসার পরে আমি চিন্তা ভাবনা করলাম আখ যখন লাগানো শুরু করবো, আমি প্রথমে ভাই আমি এই যে আগা আছে না, এই যে দেখেন এদিক খেয়াল করেন, এই আগাগুলো আমি এক টাকা করে পিস কিনলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কোন জায়গা থেকে সংগ্রহ করছিলেন?
এটা করছিলাম আপনার মাটিকুমড়া বাজার এবং বাঁকড়া।
আচ্ছা, এবার সংগ্রহ করে কি করলেন?
সংগ্রহ করার পরে আমার সাইডে দেখেন পটলের ক্ষেত আছে, এই ক্ষেতের নিচে যে বিলে আছে না, ওখানে আমি সব সুন্দর করে বসালাম, মানে এভাবে বসাই দিলে চলবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
বসানোর পর ওগুলো আপনার মানে বৃষ্টি হয়েছে আকাশটা যখন, তখন ওখান থেকে আমার ছোটো ছোটো চারা গজাইছে। গজানোর মনে হয় বিশ থেকে পঁচিশ দিন পরে আমি আপনার এই জমিটা তৈরি করলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এই যে নালা দেখছেন না, ঠিক এই নয় ইঞ্চি নালা করি, তারপরে আপনার এই ডাসবাম অথবা দানাদার জাতীয় মেডিসিন মেরি <clears throat> আপনি এগুলো বসাই দিলাম। বসাই দেওয়ার ম্যাক্সিমাম দুই তিন দিন পরে বা দুই দিনের ভিতরে মানে সেচ দেওয়া লাগবে। সেচ না দিলে ভাই হবে কি আপনার যে চারাটা যদি আপনার আকাশ থেকে অতিরিক্ত রোদ আসে, ওই চারাটা আপনার শিকড় মানে মাটিতে বসাতে পারবে না।
তা আপনি ক্ষেতটা প্রথমে প্রস্তুত করছিলেন কিভাবে?
প্রস্তুত মানে এটা আমি তো চাষাবাদ মানে চাষ করি নাই, বাংলা কথা যেটা। আমার এখানে ছিল আউশ ধান, আউশ ধান বলে নাকি, মানে আউশ ধান থাকলে তখন আপনার জন্য কি একটা মাস ছিল, আশ্বিন মাস কি কার্তিক মাস, যাই হোক ওই আপনার যখন আউশ ধান পাকার বিশ থেকে পঁচিশ দিন আগে যখন থোড়ে শিখেছে ধানটা, তখন ওই ধানটা আমি কেটে দিছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, মানে কাঁচা ধান আপনি কেটে দিয়েছেন?
কেটে দিলাম। মেন কথা আমি এরপরে ফিদাই গেছি। ফিদা বোঝেন তো, হিন্দি বলে ফিদা, মানে আমার এরপরে ভালোবাসাই গেছে, আমি লাগাবোই, মানে দেরি হয়ে গেলে, হ্যাঁ হ্যাঁ দেরি হয়ে গেলে আমার ভালো লাগছে না।
মানে আপনি নাছর বান্দা হয়ে গিয়েছেন যে আখ চাষ আপনি করবেন।
আমার চারা উৎপাদন হয়ে গেছে সাইডই, আমি লাগাই দেবো।
হ্যাঁ,
আমার আব্বারে বললাম, আব্বা এই গাছের বিধান তো, আব্বা আব্বা তুমি কেটে দাও। আমি কেটে দিলাম, পুরো এই ভুঁই পুরো কেটে দিলাম, কেটে দিয়ে কাঁচা ধান কেটে দিয়েছে, গরুর খাওয়াই দিলাম।
এবার আপনি কাঁচা ধান কেটে দিলেন, এবার ওই কাঁচা ধান আপনি কি করলেন? এতে এতে কোনো ক্ষতি হলো না?
ক্ষতি কি আপনার হয়তো দশ মণ ধান নষ্ট হয়েছে, কিন্তু আমার ওটা কোনো বিষয় না, আল্লাহর রহমত ওটা কোনো সমস্যা না। আমার চিন্তা ভাবনা হইলো আমি আখ লাগাবো, ও দশ মণ আগে কী ধানে কী হবে।
এবার তারপর কি করলেন? এবার তারপর কি করলেন
তারপরে ভাই আমি ওই নাঙল বাহিনী, বাংলা কথা যেটা নাঙল বোঝেন তো, চাষ করার জন্য যে নাঙল, নাঙল বাহিনী নাই পাই, মানে এখানে তখন হালকা বৃষ্টি ছিল, আবার নাঙলেরও একটু কম এখন পাওয়া যায় না বাংলা কথা যায়।
না, মানে আপনি চাষ করার জন্য কোনো নাঙল বা অন্য কোনো ট্রাক্টর পাননি? হ্যাঁ,
আমি করলাম কি, দুইটা শ্রমিক নিলাম এবং আমি সাথে এই যে নালাগুলো আমি সব করলাম দুই দিনে।
আচ্ছা,
করার পরে এখানে ভিতরে একটু কাদা করলাম, কাদা করে ওই চারাগুলো সব বসাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ। আপনি কি জানতেন যে এভাবে বসাতে হবে, এক হাত কি দু হাত অন্তর অন্তর, এগুলো কি আপনি জানতেন?
বস। এখন আমি এইসব বিষয়গুলো জানকার হয়েছি যে ইউটিউব আছে না, ইউটিউবের ভিতরে প্রতিবেদন মানে কিছু কিছু ভাইরা ছাড়ে কীভাবে রোপণ করছে।
হ্যাঁ, যে কীভাবে রোপণ করতে হয়, ক হাত অন্তর ক হাত অন্তর রোপণ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, তারপরও আমরা তো চাষি, আমাদের একটু অভিজ্ঞতা আছে।
আচ্ছা,
আমি বেশিরভাগ আমি ইউটিউব থেকে আপনার এগুলো মানে দেখার পরে ওখান থেকে আমার বেশি আকর্ষণ হয়েছে ওইগুলো, মানে ইউটিউবে আঁক সাইজ কি মাশাআল্লাহ আঁক, ঠিক আছে, দেখতে খুব ভালো লাগে।
হ্যাঁ, আচ্ছা,
আর আমার ইচ্ছা আমি একটু করবো, ঠিক আছে, এইভাবে মনে করেন আমি শুরু করলাম।
এবার
এবার শুরু করা আল্লাহ এই পর্যন্ত নিয়ে আসছে ভাই। এই দেখেন যে বর্তমানে দেখেন কি অবস্থা, কত সুন্দর আল্লাহ আখ দিয়েছে। আজ দীর্ঘ মানে পাঁচ ছয় মাস বয়স।
আপনার এই ক্ষেতের এরিয়া কতটুকু?
আমার ভাই এখানে জমি আছে আপনার বিশ শতক মতো, আর সাইড এক জায়গায় আছে তিন শতক মতো।
এখানে আখ চাষ করেছেন কতটুকু?
মোট আপনার বাইশ তেইশ শতক জমি আখ চাষ হয়েছে।
এবার এখানে বাইশ শতকে আখ চাষ,
মোট বাইশ শতক এখানে আছে, বিশ শতক ওই সাইডে তিন শতক, এরকমই বাইশ শতক, হ্যাঁ বাইশ শতক আখ আছে।
টোটাল বাইশ শতক আখ চাষ করেছেন। এখানে আপনার খরচ খরচা কেমন হয়েছে?
এখন ভাই লাস্ট ফিনিশিং এর খরচ যাবে আমার ধারণা, প্রথম অবস্থায় যারা চাষ করবে আমার ধারণা বা আমি করেছি আপনার লাস্ট ফিনিশিং প্রায় ষাট ধর ধরবে ভাব।
আপনার ক্ষেতে যে এত সুন্দর চেহারা, যে আখ আছে, যখন আপনি বিক্রয় করবেন কত টাকা বিক্রয় হতে পারে?
এখন বিষয় হল ভাই আমার এই ভুঁইতে আমার আখ আছে, আমার দু এক পিস কম অথবা বেশি হতে পারে, আট হাজার মতো আখ আছে, আট হাজার।
আচ্ছা,
ইয়া দু এক কিছু এত কম হতেও পারে, কিছু বেশি হতে পারে। তা বর্তমান যে দেখেন বাজারে, আমি তো গত বছর আখ কিনে খেলাম আর সারা জীবন তো কিনে খেয়ে যাইছি ভাই। আখ কিনতে গেলে বলে পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, মানে সেকশন হিসেবে দাম আছে। তাই আমি মনে করেন সেই হিসেব করে আপনার পঁচিশ টাকা এবারে দিলে দুই দুই পেটি মানে দুই লক্ষ টাকা একটা হিসেব করতে এখানে আছে। আর আপনি এটা যদি মনে করেন যে কোনো ভাই বা আমি যদি এগুলো নিজে মনে করেন বাজারজাত করি, হুম, নিজে যদি বাজার করি প্রায় তিন পেটির উপরে যাবে, তিন লক্ষ টাকা উপরে যাবে,
মানে খুচরা বিক্রয় করেন তিন লক্ষ টাকার উপরে যাবে। আপনি পাইকারি বিক্রয় করলে এখানে দুই লক্ষ টাকা বিক্রয় করতে পারবেন, আর খুচরা যদি বিক্রয় করেন তাহলে তিন লক্ষ টাকা বিক্রয় করতে পারেন।
দুই দুই পেটি, হ্যাঁ তিন লক্ষ টাকা। হ্যাঁ, কারণ হিসেব করেন ভাই, আপনার যখন এখান থেকে ভুঁই ক্ষেত থেকে নিয়ে যাবে পঁচিশ থেকে আঠাশ টাকা আপনার ইভারেজ দাম আসবে
তা আপনি এবছর এখানে চাষাবাদ করে লাভবান হতে পারবেন কিনা?
ইনশাল্লাহ। আল্লাহ পাক যদি মানে তাগায় তাহলে হবে। আর যদি ঝড় বৃষ্টির একটা বিষয় আছে তো ভাই, মানে প্রাকৃতিক যে দুর্যোগ, যদি ঝড়ে যদি মনে করেন শেষ করে দেয় তাহলে তো ভাই অসম্ভব।
আপনি সামনে বছর আবারও কি আখ চাষ করবেন?
আমার ইচ্ছা আছে আল্লাহ পাক যদি বাঁচিয়ে রাখে, আমি এখানে আমার বাইশ কাঠা জমি আছে, এই বাইশ কাঠা জমি আমি আবার লাগাবো, আল্লাহ পাক যদি বাঁচিয়ে রাখে। বুঝতে পারছি?
আপনার এক কোন জাতের আখ?
এখন সত্যি কথা ভাই এটা সামসাড়াই বলে, এটা সামসাড়া, এটা সামসাড়া আমরা ছোটোবেলাতে শুনে সামসাড়া, আবার এই কি মানে এত তো আমার দিক চাষ হয় না, তারা সামসাড়া বলে পরিচিত, চাবাই চিবাই যেগুলো খায় সেইগুলো।
সামসাড়া। কেমন মাটিতে এটা উপযোগী?
এটা আমি শুনি বুঝি পারলাম আপনার সবচেয়ে এঁটেল জাতীয়, এঁটেল এবং দশ, হালকা দশ হবে, এঁটেল মাটি সবচেয়ে ভালো হয়। মানে এঁটেল মাটি ভালো হওয়ার কারণ এঁটেল মাটিটা আপনার আটা থাকে বেশি, ঠিক আছে। এই যে এটা দেখছেন, এইটা যখন বৃষ্টি হবে বা এই যে চাপ দেবো তখন মাটিটা দেখেন টাইট হয়ে গেছে, বৃষ্টি হলে কিন্তু মাটিটা উতলবে না।
হ্যাঁ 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 না,
আর যে আপনার দোআঁশ মাটি, এগুলো বৃষ্টি হলে মনে করেন পা দিলে কিন্তু পা তলায় চলে যায়, মানে গোড়া দুর্বল থাকে।
হ্যাঁ হ্যাঁ।
তো সবচেয়ে এই মাটিতে আর মোটা তাজা হয় ভালো, এই এঁটেল মাটি, এঁটেল দোআঁশ যেটা বলে। তা আলহামদুলিল্লাহ আল্লাহ খুব ভালো দেশে।
আর এখানে এটা ব্যবহার করা হয়েছে কি জন্য? এই যে দড়ি
এই যে এগুলো ব্যবহার করছি ভাই, দেখেন বর্তমান মানে ঝড়ের যে একটা বিষয় আছে, ঝড়, হ্যাঁ।
ঝড়ের জন্য হেলে দুলে কোথাও না নিয়ে যেতে পারে, যার কারণে এটা ব্যবহার করেছেন।
এখন আরও তো মনে করেন আমি ওই জামতলায় গেছিলাম, ওখানে যাওয়ার পরে তো ভাইরা আমার একটু মানে বিশেষ করে বললে যে এমনি এমনি করলে নতুন অবস্থায় অসুবিধা হবে না, বাকি আল্লাহ মালিক। তো দীর্ঘ প্রায় কয় মাস, প্রায় ছয় সাত মাস বয়স হয়েছে আমার আখের।
আজকে আপনারা যে আখ গাছগুলো দেখতে পাচ্ছেন, এই আখ গাছের বয়স আজ ছয় থেকে সাত মাস, আর কিছুদিন পরে এখান থেকে হারভেস্ট করতে পারবে এই ক্ষেতের কৃষক বলে আমাদের জানিয়েছেন। তবে এই ক্ষেতের কৃষক এখান থেকে অনেকটাই সাফল্যর আশাবাদী আছে। আপনারা জানেন সব ধরনের মাটিতে আখ চাষ করলে হয় না, মাটি বিভিন্ন ধরনের হয়ে থাকে, বেলে মাটি, দোআঁশ মাটি, এঁটেল মাটি, অন্যান্য মাটি আছে। তবে আখ চাষের জন্য সবচাইতে এঁটেল মাটি উপযোগী। আর এখানে সার অন্যান্য বিষয়গুলো লক্ষ্য রেখে এই চাষটা করতে হয়। গ্রীষ্মকালীন সময়ে এই সামসারা আখ চাষ করলে সবচেয়ে ভালো হয়।